ডাব আর ডাব, ডাবের সমারোহ।
ডাব।
করো, আবার করো।
সিঙ্গাপুরের ডাব না ভাই, এটা
মালয়েশিয়ার ডাব।
টাকাটা হাতে নিয়ে আন।
বাট সিঙ্গাপুরে ফুটা হচ্ছে।
ওটা হচ্ছে সিঙ্গাপুরে।
অসাধারণ একটা পদ্ধতিতে ডাব। মাঝখান দিয়ে ফুটো করার পদ্ধতি এই প্রথম দেখলাম, আমি আর জীবনে দেখি নাই। এটা কে আবিষ্কার করলো কে এটা? এই পদ্ধতিটা?
এটা আগের দোকানের যে ছিল, যার কাছ থেকে আমরা নিয়েছি, ওরা আবিষ্কার করছে।
মালয়েশিয়া তো আমি দেখিনি এইভাবে ফুটো করা।
না, সামথিং ডিফারেন্ট।
অসাধারণ।
It's অত্যাধুনিক মেশিন।
গুড।
শুধু আমাদের দোকানে, অন্য কোনো দোকানে এভাবে না করে না।
এটা দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ
আমি একটু খাচ্ছি, তারপরে বন্ধ করে দিও।
হ্যাঁ হ্যাঁ। কেমন লাগছে আপনার ডাবটা?
অসাধারণ একটা
টেকনোলজি।
উপলব্ধি আমার হচ্ছে যে বাঙালি যে কত প্রতিভাবান, সিঙ্গাপুরে এসে আরেকবার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই, এটা আমার এত অর্ডার দিলেন, আমি তো শেষ করতে যাইতেছে।
প্রমাণ পেলাম।
ছোট একটা দিতে।
একদম ঠিক মোস্তফার ১ নাম্বার গেটের সামনে যে মোস্তফা সেন্টার, তার ঠিক পাশেই আমাদের ডাবের এই সুন্দর
ওকে, আসবেন সিঙ্গাপুরে বিরিয়ানি হাউস।
বিরিয়ানি হাউস। হ্যাঁ, ওই যে মায়া বিরিয়ানি হাউস। আমরা খুব শীঘ্রই চেঞ্জ করবো নাম, আড্ডা হবে, বাঙালির আড্ডা হবে।
সেলিম, আপনাকে ধন্যবাদ।
Thank you,
সিঙ্গাপুরে সবাই আসবেন, biryani house, Mostafa plaza হচ্ছে।
thank you so much, thank you.
বাহ, বাংলাদেশিরা কি না করতে পারে। হ্যাঁ, বাংলাদেশের বুদ্ধির কারণে হাসিনার মতো লোক পালায় গেল। আর এইভাবে ডাব কাটা দেখলে হাসিনা মনে হয় আরো 5 বছর আগে পালিয়ে যেত। হ্যাঁ, অসাধারণ। ডাব খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে এবং খুব সুলভ মূল্যে, মাত্র 2.5 টাকা একটা ডাবের দাম, সিঙ্গাপুরে 2.5 টাকা।
প্রচার হয়ে গেল। কাঁঠাল আছে সব ধরনের, তরমুজের এক পিস $1।
সুন্দর করে ছেড়ে দিল আমার জন্য। এখন আমরা এটা খাবো।
বেস্ট, একদম একদম বেস্ট।
তুমি খাও এক চামচ।
So nice.
অসাধারণ।
তখন অনেক
এই দেখেন পেয়ারার ভর্তা কাসুন্দি দিয়ে 2 টাকা মাত্র।
2 টাকা, এটা
এটা $1 সিঙ্গাপুরি ডলার।
জ্যাকফ্রুট, একদম ফ্রেশ জ্যাকফ্রুট, বাংলাদেশের জ্যাকফ্রুট।
জ্যাকফ্রুট, এটা কি ডোরিয়ান না বাংলাদেশি জ্যাকফ্রুট? বাহ, অসাধারণ।
ওই দেখেন কত বড় কিনছি আমরা,
এই কোথায় পেলে এগুলো?
মালয়েশিয়াতে আসছে, থাইল্যান্ড থেকে আসে।
সব ধরনের ফল ফ্রুট সব আছে, বিরিয়ানি আছে, আলু ভর্তা আছে, কালিজিরার ভর্তা আছে, সব ধরনের ভর্তা আছে। এক অদ্ভুত সমারোহ। এবং সেই ঐতিহাসিক লাল কলা, যে লাল কলা আপনারা আমার হিজল তমাল বাগানে দেখেন, সেই লাল কলা এসে সিঙ্গাপুরে পেলাম।
এখানেও আছে,
এবং লাল কলার গাছ আমরা হিজল তমালে লাগিয়েছি, আপনারা সেখানে আসলে দেখতে পারেন। লটকনও আছে, মালয়েশিয়া থেকে এসে সম্ভবত, থাইল্যান্ড মালয়েশিয়া থেকে কাঁঠাল এসেছে।
থাইল্যান্ড, মালয়েশিয়া। আসসালামু আলাইকুম আজম ভাই, thank you so much.
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দোকানে আসার জন্য। মোস্তফা ঠিক 1 নম্বর গেটের পাশে।
যে মোস্তফা প্লাজার জাস্ট অপোজিটে আমাদের সেলিমের খুব সুন্দর চমৎকার দোকান, যেটা সবচেয়ে তার উসিলায় এই আমি যেটা দেখলাম যে কি অদ্ভুত পদ্ধতিতে ডাব ফুটো করা হচ্ছে।
1 নম্বর গেটে বিরিয়ানি হাউস। ডাব।
তো হ্যাঁ,
আপনি কি ভিডিও করতেছেন নাকি?
আর সবাই খাইতেছে।
হ্যাঁ, এটা হলো বিরিয়ানি হাউস।
ভাইকে একটু দেই আমি একটা।